গাংনী উপজেলার ধানখােলা ইউনিয়নের দিগলকান্দি গ্রামে ভুট্টা চাষের উপর মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে নাবা পঞ্চান্ন সিডের উদ্যোগে এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়। মাঠ দিবস অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাবা ভুট্টা সিডের স্থানীয় পরিবেশক হাইউল নবী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে পরামর্শমূলক বক্তব্য রাখেন নাবা ক্রপ কেয়ার লিমিটেডের বিজনেস ম্যানেজার কৃষিবিদ হারুন অর রশিদ। বিশেষ অতিথি হিসেবে ভুট্টা চাষের উপর বক্তব্য রাখেন নাবা ক্রপ কেয়ার লিমিটেডের হেড অব সেলস কৃষিবিদ আব্দুল মালেক। নাবা ক্রপ কেয়ার লিমিটেডের চুয়াডাঙ্গা মেহেরপুর এর সেলস ম্যানেজার ফিরাজুল আহমেদ এর সঞ্চালনায় সময় কৃষকদের মধ্যে বক্তব্য রাখেন দিগলকান্দি গ্রামের জাহাঙ্গীর হাইসেন, ইদ্রিস আলী, সুমন হাইসেন, ফারুক হাইসেন, এজের আলী, গাফফারুল ইসলাম, জুগিন্দা গ্রামের আবু তাহের, পাকুড়িয়া গ্রামের আব্দুস সালাম, মোহাম্মদ আলী প্রমুখ। এসময় উপস্থিত ছিলেন নাবা ক্রপ কেয়ার লিমিটেডের মেহেরপুর অঞ্চলের মার্কেটিং অফিসার মিনারুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে ভুট্টা চাষের উপর আলোচনা অনুষ্ঠিত হয়। পরে ভুট্টার মাঠ পরিদর্শন করেন নাবা ক্রপ কেয়ার লিমিটেডের কর্মকর্তাবৃন্দ। এসময় স্থানীয় কৃষকরা উপস্থিত ছিলেন। স্থানীয় কৃষকরা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, আমরা বিভিন্ন কোম্পানির ভুট্টার বীজ কিনে বপন করে আশানুরূপ ফলন পাইনি। এবার নাবা পঞ্চান্ন জাতের ভুট্টার বীজ বপন করে লক্ষ্যমাত্রার চেয়েও বেশি ফলন পেয়েছি। বিশেষ করে এ জাতের বীজে গাছ বড় হয়, ফলনও বেশি, অথচ ছড়ে গাছ ভেঙে যায় না। বিঘা প্রতি পঞ্চান্ন মন পর্যন্ত ফলন পেয়েছি। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.